আমির হোসেন দোভাষের ওয়ারিশগণের পক্ষ হতে সোমবার চানবালি প্রকাশ দোভাষ ঘাটের অস্থায়ী শ্রমিকদের বিদায় উপলক্ষে নগদ অর্থ অনুদান প্রদান করা হয়েছে। চানবালি ঘাটের শ্রমিকরা স্থায়ীভাবে ঘাট পরিত্যাগ করার মধ্য দিয়ে মালিক পক্ষ হতে শ্রম আইন বিধি অনুযায়ী আনুষ্ঠানিকতার মাধ্যমে সকল দাবি দাওয়া পরিপূর্ণ শেষ করে বাষট্টি জন শ্রমিক নগদ এক লক্ষ টাকা অনুদান হিসেবে গ্রহণ করে। এদের মধ্যে কিছু শ্রমিক অনুপস্থিত থাকায় তাদের অনুদান পরবর্তীতে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
না, আলহামদুলিল্লাহ, সংগঠন আমাদের ঘাটগুদাম সদরঘাট থানা শ্রমিক দলের সাতাশ ছিয়াত্তর সংগঠন এবং মালিক পক্ষ এবং শ্রমিক মাঝি পক্ষ যে সমাধানটা করছে, আমরা শ্রমিকরা আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
টাকা পয়সা দিয়ে বিদায় করছে, তাকে ধন্যবাদ। আমার ইউনিয়ন আছিল, তাকেও ধন্যবাদ।
আঠাশ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আকবর হোসেনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘাট মালিক ইকবাল হোসেন দোভাষ, সদরঘাট থানা ঘাট ও গুদাম শ্রমিক ইউনিয়নের অর্থ সম্পাদক মোহাম্মদ ইয়ার উদ্দিন হোসেনের সঞ্চালনায় এতে মালিক পক্ষ থেকে উপস্থিত ছিলেন রবিউল হোসেন দোভাষ, জুলফিকার আমির দোভাষ, হামিদ দোভাষ, ছাত্র সমন্বয়কদের পক্ষে উপস্থিত ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন, ঘাট কন্ট্রাক্টর মোহাম্মদ রনি দোভাষ, নাইম ইসলাম। আর উপস্থিত ছিলেন সদরঘাট থানা ঘাট ও গুদাম শ্রমিক ইউনিয়নের সহ সভাপতি মোহাম্মদ কবির হোসেন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর নবী, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক জুয়েল শিকদার, সদরঘাট থানা শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ জুয়েল, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জামাল শিকদার, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরফত আলী, দফতর সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন।
শ্রমিকও জিএন দাবি করে দিয়ে মালিক পক্ষ পূরণ করি, আর মালিক পক্ষ তাদের প্রতি বিন্দু পরিমাণে কোনো।
আসলে শ্রমিকদেরকে বিদায় করার ইচ্ছা কষ্ট লাগতেছে, সৎ ইচ্ছায় খুব প্রেসারে তা দেওয়া না, এটা আমাদের বাধ্যবাধকতার কারণেই দিতে হচ্ছে।
আমরা যেটা প্রাপ্য আমাদের কাছে এটা প্রাপ্য না, ওদের সাথে আমাদের কোনো কিছুই নেই, তারপরে আমরা দিয়া যাতে খুশি হয়।
আমার প্রিয় শ্রমিক ভাইরা দীর্ঘদিন যাবৎ এই চানবালি ঘাটে কাজ করেছিল। ঘাট মালিক কর্তৃপক্ষ ও সংগঠনের সকল নেতৃবৃন্দের সহযোগিতায় আমরা আজকে শ্রমিককে খালি হাতে না ফিরিয়ে তাদেরকে এক লক্ষ টাকা এই দুঃসময়ের কালে দুঃসময়ের কালে দিতে পেরে আমি খুবই আনন্দিত।
Dainik Azadi news desk.